দেখতে পাচ্ছেন আমার হাতে সুন্দর একটি ক্যামেরা। এই ক্যামেরাটি দেখতে সুন্দর, পাশাপাশি এটি কিন্তু একটি অলরাউন্ডার ক্যামেরা ধরা যায়। অলরাউন্ডার এই কারণেই বলছি, কারণ এটার জন্য কোনো বিদ্যুতের প্রয়োজন হবে না, কোনো ওয়াইফাই এর কোনো প্রয়োজন হবে না। এটা ইন্টারনেট কানেক্ট হবে 4G সিমের মাধ্যমে এবং এটা চলবে হচ্ছে সোলারের মাধ্যমে। এর জন্য আলাদাভাবে আপনাকে কোনো সোলার কিনতে হবে না, ক্যামেরার সাথেই সোলার দেওয়া আছে। এটি হচ্ছে V380-র একটি ক্যামেরা, মডেলটি হচ্ছে T22BS। এর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন দুইটি লেন্স আছে। এই দুইটি লেন্স ফুল HD এবং 2 মেগাপিক্সেল করে পাবেন। এর সামনে অনেকগুলো সেন্সর দেওয়া আছে, যা কিনা আপনার motion sensor, night vision IR এবং কালার ভিশনের জন্য এই লাইটগুলো এবং সেন্সরগুলো ব্যবহার হবে। পাশাপাশি এটার মধ্যে রয়েছে আপনার মোশন ডিটেকশনের সাথেই অ্যালার্ম অপশনটাও রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার্জিং পয়েন্ট দেওয়া আছে। আপনি চাইলে এটাকে কোনো টাইপ সি চার্জার দিয়েও কানেক্ট করতে পারবেন। পাশাপাশি এর সাথে একটা সোলার প্যানেল দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এই সোলারটি এটার সাথে থাকবে। এটি হচ্ছে একটি 7.5 ওয়াটের সোলার, যার সাহায্যে এটি দ্রুত চার্জ হবে এবং এর মধ্যে একটি ব্যাটারি দেওয়া রয়েছে যা কিনা 8000 mAh। এই ব্যাটারিটির মাধ্যমে প্রায় 10-12 ঘন্টা বা তারও বেশি আপনি কিন্তু ব্যাকআপ পাবেন। এছাড়া এটার মধ্যে যে 4G system, এইখানে আপনি ইন্টারনেট কানেক্ট করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটাকে দেখতে পারবেন। মূলত যারা খামার বাড়ি বা যাদের ইন্টারনেট নাই, ঘন ঘন কারেন্ট চলে যায় বা যেখানে একদম বিদ্যুৎ নাই বললেই চলে, সেখানে কিন্তু এটি খুবই দারুণ কাজ করবে। কারণ এটা কোনো ধরনের বিদ্যুৎ আপনার লাগছে না। সোলারটিকে আপনি যে কোনো জায়গায় সেট করে এখানে প্রায় 1.5 মিটারের মতো কেবল আছে, এটাকে আপনি কিন্তু কানেক্ট করতে পারবেন। এর মধ্যে মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে। মেমোরি কার্ডের যে স্লট, সেখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে মেমোরি কার্ড এবং সিম কার্ডের স্লট দেওয়া আছে। 128 জিবি মেমোরি কিন্তু এখানে আপনি ইনসার্ট করতে পারবেন এবং এর মধ্যে প্রায় 15 দিনের বেশি ফুটেজ পাবেন। পাশাপাশি লেন্সটি যেহেতু 360 ডিগ্রি ঘুরে, এই লেন্সটিও কিন্তু আপনি আপনার পজিশন মতো এই যে একটা আপনার চাবির মতো দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি একটু চাইলে পজিশন চেঞ্জ করে দিতে পারবেন।
এটা outdoor camera, যার কারণে এটা ইনডোর বা আউটডোর যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। ঝড় বৃষ্টি নিয়ে কোনো চিন্তার কারণ নাই, এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট আছে। আশা করি এই ক্যামেরাটি আপনাদের পরিবেশ এবং আবহাওয়া সবকিছু বিবেচনা করে যারা প্রতিকূল পরিস্থিতিতে আছেন তারা এটি ব্যবহার করতে পারবেন এবং এটি আপনাদের নিরাপত্তা অনেক বেশি জোরদার করবে। এই ক্যামেরাটি আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদেরকে WhatsApp অথবা ফেসবুকে যোগাযোগ করতে পারেন। এছাড়া ক্যামেরা সম্পর্কে আরও কিছু যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।